আজকে আমি দেখাবো যে এবিসি লাইসেন্স ইলেকট্রিশিয়ান বা সুপারভাইজার লাইসেন্স আবেদন করার পর ভেরিফাইড হয়েছে কিনা, আপনার আবেদনটি সঠিক হয়েছে কিনা সেটা জানার জন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি করতেছি। তো সর্বপ্রথম আমি চলে যাব হচ্ছে গুগল ক্রোম। দেখুন আমার স্ক্রিনে আছে গুগল ক্রোম। এই গুগল ক্রোম নিয়ে আমি একটা ক্লিক করব। গুগল ক্রোমে ক্লিক করার পরে দেখুন এমন একটি সার্চ বার আসবে। তো এই সার্চ বারে আমরা লিখব কি যে এবিসি লাইসেন্স লেখার পরে দেখুন প্রথম যে পেজটা আসবে সেই পেজটাতে ক্লিক করব, ঠিক আছে। তো এটা আমি আরেকটু ভালোভাবে বোঝার জন্য একটু মার্ক করে দেওয়ার চেষ্টা করি। এই যে আমরা এই পেজটিতে ক্লিক করব। তো ক্লিক করার পরে এরপরে দেখুন একটি লগ ইন বাটন আসছে, ঠিক আছে। এই যে লগ ইন করার জন্য বলতেছে, দেখুন এই যে এখানে লগ ইন করতে বলছে। তো আমি এখন লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে এখানে আপনাদের হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ঠিক আছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এখানে আপনাদের যে ইউজার আইডি আছে সেটা দিবেন এবং যে পাসওয়ার্ডটি আছে সেটা দিবেন, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনাদের জানা আছে যার যার পাসওয়ার্ড। আমি একটা দিয়ে দিচ্ছি। তো আমি একটা দিয়ে কোনটা দিব, আচ্ছা যে কোনো একটা দিই। আচ্ছা এবার দেখুন আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে যদি আপনাদের হচ্ছে আবেদন করার পরে এখানে দেখুন, আমি একটু ভালো করে দেখাই, এই যে এইখানে যে অ্যাপ্লিকেশন প্রথমে কি এটা আছে পেড থাকবে, ঠিক আছে। তার মানে এটা প্রথমে যখন আপনি সাবমিশন করবেন তখন এই লেখাটা আসবে। তো এখানে লেখা থাকবে পেড, তার মানে এটা ওকে। এবার হচ্ছে আপনাদের এইখানে যে ভেরিফাইড লেখা আছে, এই যে এখানে যে অ্যাপ্লিকেশন ফি স্ট্যাটাস এটাও থাকবে ভেরিফাইড, ঠিক আছে। তার মানে এই দুইটা, এটাও পেড এটাও ভেরিফাইড। অর্থাৎ এবার কি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না দিবে ততক্ষণ পর্যন্ত এটা সাবমিশন লেখা থাকবে, অর্থাৎ সাবমিটেড লেখা থাকবে। সেটা কেমন হয় সেটা আমি দেখাচ্ছি। তো এরপরে আপনার এই যে পেড লেখা আছে এখানে আপনাদেরকে এই তিনটা জিনিস ঠিক থাকলে জানবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা 100% কনফার্ম এবং অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। এবং এই যে এইখানে লেখা আছে পেড, এইখানে লেখা আছে পেড, এখানে আপনাদের অ্যাডমিট কার্ড শো করবে। তো আপনারা জানেন যে কিছুদিন আগে সুপারভাইজার অ্যাপ্লাই করছেন, তো আজকেই এটা হচ্ছে কি সবাইকে ভেরিফিকেশন করে দিছে। আপনারা যার যার আইডিতে ঢুকে দেখতে পারবেন যে ভেরিফিকেশন হয়ে গেছে। যাদের ভেরিফিকেশন হয়নি তাদের ডান পাশে আপনার রিমার্ক করে দিয়েছে যে আপনার এই অ্যাপ্লিকেশনটি কেন বাতিল করা হলো। এরপরে যেটা দেখাবো, দেখুন, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের হচ্ছে যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন, দেখুন আজকে এটা ভেরিফিকেশন হয়ে গেছে, দেখছেন এখানে লেখা আছে ভেরিফাইড, ঠিক আছে, এখানে লেখা আছে ভেরিফাইড এবং এইখানে লেখা আছে, এখানে কি লেখা আছে পেড, এইখানে লেখা আছে পেড, তার মানে এটা ওকে, এটা ওকে। আর এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সাবমিটেড, ঠিক আছে। তো যখন রেজাল্ট হয়ে যাবে তখন রেজাল্ট লেখা দেবে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা 100% ওকে আছে। এখন আপনাদের দু একদিনের মধ্যে, অর্থাৎ এই সামনে উইকের মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ড অ্যাপ্লাই করে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং যারা আমার এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই এবিসি লাইসেন্স সম্পর্কে যতগুলো প্রশ্ন আছে আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।